Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমরাও ভালো আছি, কিন্তু ঠান্ডা জ্বর লেগে সবারই বেহাল অবস্থা ছিল কদিন। তো আজকের থেকে একটু ঠিক আছে। এই ব্লগটা ছিল মানে গতকাল আর কি, তাই আজকে ভয়েস দিচ্ছি। আজকে অনেকটাই ঠিক আছে আগের থেকে, তবু একটু ঠান্ডায় আমার কাশি কাশি হচ্ছে, গলাটা কেমন বসে বসে গেছে একটু। তো চেষ্টা করছি যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় গরম জল টল খেয়ে। আর এদিকে দেখো বাবুকে রেডি করে দিয়েছি সকালবেলায়। ওর বাবা এখন ওকে জুতো পরাবে, আর ও একটু সুযোগ পেলেই না শুয়ে পড়ছে। বলছে কি মা আর একটু ঘুমাবো, স্কুল থেকে এসে আজকে ঘুমাবো। কিন্তু একদিন স্কুল থেকে এসে ঘুমাতে চায় না, সে ঘুমায় কিন্তু অবেলা করে। তারপর এই যে জুতো পরাচ্ছে ওর বাবা, আর ওর চোখে থেকে ঘুমই যাচ্ছে না। আর দেখো ওর কত মানে কি বলবো, ভগবান ওকে কত কৃপা করেছে না। দেখো বাবা কত সুন্দর করে ওকে জুতো পরিয়ে দিচ্ছে। তো জুতোর ফিতেটা আমি বেশ বাঁধি, কিন্তু কাজ চলে যায়, কিন্তু ওর বাবা বেশ ভালো করে বাঁধে। আর আমার যেহেতু ঠান্ডা লেগেছে ভীষণই, তখন বলছিলাম তুমিই বেঁধে দাও, আমি বেঁধে দিতে পারবো না আর কি। তো এখন দেখো বাবুর চোখ বন্ধ করছে আর মেলছে, বন্ধ করছে, এরকম করছে আর কি। সেটাই দেখালাম কীরকম ঘুম ঘুম পাচ্ছে, উঠতে চাইছে না। তো ও না, আমরাও করেছি ছোটোবেলায়, দেখো আবার হেসেও ফেলছে, বুঝতে পেরে গেছে মা ভিডিও করছে ওর। মানে দেখো কি ভোলা ভালা মুখটা, একে এখন জোর করে স্কুলে পাঠিয়ে দেবো, ঘুমটা হয়নি, কিন্তু ঘুম হয়ে যায় যদি একটু সকাল সকাল উঠতো তবে হয়ে যেত। কিন্তু সকালে তো উঠতেই চায়, মানে রাতে ঘুমায় না, অনেক রাতে ঘুমায়। সকাল সকাল ঘুমালে তাহলে সকাল সকাল উঠতে পারতো, কিন্তু রাতে ঘুম পোষায় না, সকালে উঠতে হয়। তারপরে এই যে দেখলাম বিছানা টিছানা তোলা হয়নি, তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন রান্না বান্না করবো, কারণ হচ্ছে দাদা ভাই যাবে অফিসে, তো রান্না বান্না তো করতেই হবে। আর হচ্ছে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখন গলাটা দেখো সেই এরকমভাবে কালকে কথার আওয়াজই বেরোচ্ছিলো না, ওর জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি, সেরকম সাউন্ডই শোনা যাচ্ছিলো না। এই দিকে হচ্ছে বাঁধাকপি ভাজা করব আর কি, আর কাঁচকলা দিয়ে জিওল মাছ দিয়ে তরকারি করব। তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এত আস্তে আস্তে আমার কথা হচ্ছিলো যাতে আমাকে মিউট করে দিতে হয়েছিল। আর কি বলবো, বলছিলাম মাকে আসতে, তো দেখি আসে কি না। আর এখন তো আগে থেকে একটু ভালো আছি, কথাটা তো বেশ ভালোই বলতে পারছি। তো এখন দেখো কিন্তু শরীরটাই ভালো লাগে না, মনে হচ্ছে যেন শুয়েই থাকি এমন লাগছে। আর এখন দেখো মাছের তরকারিটা হয়ে গেছে, যেহেতু কাঁচকলার তরকারি তো কালারটা এসেছিলো, ফোনে অতটা ভালো আসছিল না। আর ওইদিকে বাঁধাকপি ভাজা করবো মটরশুঁটি দিয়ে, তার জন্য পেঁয়াজগুলো সরি আলুগুলো ভেজে নিচ্ছি একটু হালকা করে। আর এখন দেখো বাঁধাকপিটা বসে বসিয়ে দিয়েছি মটরশুঁটি দিয়ে, আর পাঁচফোড়ন মানে ফোড়নে দিয়েছি। তো দেখো এখন হচ্ছে রান্নাবান্না চলছে। তো রান্নাবান্না করে কটা খাইয়ে ওদেরকে নিজে খেয়ে স্নান অনেক কাজ আছে। আর তোমার দাদাভাই পরে বলছিল আজকে অফিসে যাবে না, তো বহুত জামা কাপড় হয়ে গেছে, সেগুলো কাচবো দুজনে মিলে।
দেখি কি করব, ঠান্ডা লাগলে তো কিছু করার নেই, কারণ অনেক জামা কাপড়ই জমে গেছে। তো বাড়িতে এসেই অসুস্থ, বাড়ি থেকে এসেই আমার অসুস্থ হয়ে গেছে আমরা দুজনেই, আমি আর বাবু। তো ওর জন্য কিছুই করার নেই, অনেক জমে গেছে, এখন হচ্ছে কাচতেই হবে। তারপর রান্নাবান্না হয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছিলো, তো বাবুকে আনতে গেছে ওর বাবা। আর এদিকে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি ভাজা আর হচ্ছে মাছের ঝোল।